রায়হান নামের এক ছোট্ট ছেলে ছিল খুব আঁকিবুকি পাগল। কাগজ পেলেই সে কিছু না কিছু আঁকতে শুরু করত। একদিন সে রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ একটি পুরনো দোকানে ঢুকল। সেখানে সে পেল এক অদ্ভুত চকচকে পেন্সিল। দোকানদার হেসে বলল, এটা সাধারণ পেন্সিল নয়, এটা জাদুর পেন্সিল। রায়হান প্রথমে বিশ্বাস করল না, কিন্তু বাড়ি ফিরে কাগজে একটা পাখি আঁকল। হঠাৎ আঁকা পাখিটা ডানা মেলে উড়ে গেল। রায়হান অবাক হয়ে গেল। তারপর সি সে একটা লাড্ডু আঁকল। সঙ্গে সঙ্গে লাড্ডুটি সত্যি হয়ে গেল। শুরু হলো তার মজার দুনিয়া। সে যা আঁকত তাই সত্যি হয়ে যেত। একদিন দুষ্টুমি করে সে কাগজে একটা ছোট্ট ডাইনোসর আঁকল। মুহূর্তের মধ্যেই সেটাও জীবন্ত হয়ে দৌড়াতে শুরু করল। রায়হান ভয় পেয়ে গেল, কারণ ডাইনোসরটা তার ঘরে সবকিছু এলোমেলো করে ফেলল। বুদ্ধি খাটিয়ে রায়হান আবার পেন্সিল দিয়ে একটা খাঁচা আঁকল। সঙ্গে সঙ্গে ডাইনোসরটা খাঁচার ভেতরে আটকা পড়ল। তখন সে বুঝল, জাদুর জিনিস নিয়ে মজা করা ঠিক নয়, সাবধানে ব্যবহার করতে হয়। সেদিন থেকে রায়হান ঠিক করল, সে পেন্সিলটা দিয়ে শুধু ভালো আর উপকারী জিনিসই আঁকবে। আর সেই পেন্সিল হয়ে গেল তার সবচেয়ে গোপন বন্ধু।